আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো করোনার লকডাউনের কারণে আমাদের অ্যাসাইনমেন্টের কার্যক্রমটা স্থগিত করা হয়েছিল, কিন্তু সেই অ্যাসাইনমেন্টের কার্যক্রম আবার শুরু হয়েছে। তো আজকে আমরা চতুর্থ সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা অ্যাসাইনমেন্টটা কিভাবে সলভ করতে পারি সেটা দেখব। তো চলো আমাদের অ্যাসাইনমেন্টটা কী ছিল সেটা আগে দেখে নিই। অ্যাসাইনমেন্টটা ছিল আদিম মানুষের ছবি আঁকা ও বর্তমান সময়ের ছবি আঁকার তুলনামূলক বর্ণনা, অর্থাৎ এই দুইজনের মধ্যে বর্ণনা আমাদের দিতে হবে। তো এখানে নির্দেশনাটা আমাদের একটু পড়ে নিতে হবে। সেটা দেখো, এ ফোর সাইজের কাগজে কালো কালি ব্যবহার করে নির্ধারিত বিষয়ে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে। অবশ্যই কালো কালি ইউজ করতে হবে এবং A four size paper use করতে হবে। এখানে কিন্তু আমরা কার্টিজ পেপার বা আর্ট পেপার ব্যবহার করতে পারবো না। এবং প্রয়োজনে নীল বা সবুজ সাইন পেন মার্জিন বা আন্ডারলাইন করার জন্য ব্যবহার করা যাবে। অর্থাৎ আমরা সাইন পেন ব্যবহার করতে পারবো মেইন মেইন পয়েন্টগুলোকে নোটিস করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো সাইন পেন ব্যবহার করা ভালো। সাইন পেন ব্যবহার করলে কি হবে, ওই টিচারদের সহজেই নজরে আসবে আমাদের মেইন মেইন পয়েন্টগুলা, ঠিক আছে? তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা কিভাবে সম্পন্ন করব সেটা দেখে নিই। দেখো, আদিম মানুষের ছবি আঁকা ও বর্তমান সময়ের ছবি আঁকার তুলনামূলক বর্ণনা নিচে দেওয়া হলো। আচ্ছা, নিচে কি দেওয়া হয়েছে দেখো, আদিম মানুষরাও ছবি আঁকতো, আর তাদের আঁকা ছবি দেখেই আজ আমরা জানতে পেরেছি তাদের জীবনযাত্রার কথা। তাদের কোনো ঘরবাড়ি ছিল না, তারা ঘরবাড়ি বানাতে চান, আচ্ছা এটা চান হবে না, এটা জানতো হবে, ঠিক আছে? ঘরবাড়ি বানাতে জানতো না, তার ফলে তারা গুহায় বসবাস করত। চাষ করা ফসল ফলানো এসব কিছুই তারা জানতো না। তারা শুধু পশু শিকার করত এবং মাংস খেয়ে জীবন বাঁচাতো। তারা যে গুহায় দল বেঁধে বাস করত সে গুহায় এবড়ো থেবড়ো দেয়ালে ছবি আঁকতো। তাদের আঁকা ছবি নিয়ে অনেক গুহা ফ্রান্স এবং স্পেনে আবিষ্কৃত হয়েছে, সেগুলো থেকে নানা ধরনের তথ্যচিত্র পাওয়া যায়। অর্থাৎ আদিম মানুষেরা কখনো মানে তাদের জীবনযাপন কিভাবে করতে হবে তারা সেটা জানতো না। তারা সবসময় যেহেতু ছবি আঁকতো শুধু, ঠিক আছে, তারা তাদের ছবি এঁকেই তাদের মনের ভাব প্রকাশ করতো। তো দেখো, তুলনামূলক আলোচনার জন্য আমরা তিনটা পয়েন্ট বেছে নিয়েছি। এক নম্বর পয়েন্ট দেখো, বর্তমান সময়ে শৌখিন মানুষেরা সময় কাটাতে ছবি আঁকে, কোনো ঘটনা বা স্মৃতিকে দীর্ঘদিন ধরে রাখতে ছবি আঁকে। এছাড়াও অনেকে তাদের প্রিয় মানুষের মুখ আঁকে, সেই মানুষকে উপহার দেয়। আবার বর্তমানে ছবি আঁকা কারো কারো পেশা, তারা ছবি এঁকেই উপার্জন করে এবং বিভিন্ন ছবি আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পাশাপাশি তারা অনেকে ছবি এঁকে মানুষকে সচেতন করে এবং সচেতনতামূলক কাজে অংশগ্রহণ করে। ওকে, দেন অন্যদিকে আমরা আদিম মানুষের ইয়েটা দেখি। অন্যদিকে আদিম মানুষের ছবি আঁকা ছিল তাদের কাছে জাদুর মতো। তারা যে পশু শিকার করেছে তারা সেই পশুর ছবি এঁকেছে। আবার পশুর গায়ে তীর, বর্ষা এসব এঁকে দিয়েছে তারা। তারা এরকম ছবি দিয়ে বেশি আঁকতো।
আচ্ছা, দুই নম্বর পয়েন্টটা আমরা কি বলবো দেখো, বর্তমান সময়ে ছবি আঁকার জন্য অ্যাক্রেলিক রং নামে এক ধরনের রং খুব তাড়াতাড়ি ছবি আঁকা যায়। এই রং পানি ও তেল মিশিয়ে দুরকমভাবে করা যায়। বাংলাদেশের শিল্পীদের কাছে অ্যাক্রেলিক রং এখন বেশ প্রিয়। এই অ্যাক্রেলিক রং ছোটরাও ছবি আঁকতে পারে। আচ্ছা, অন্যদিকে কি আদিম মানুষেরা পশুর শক্ত হাড় সুচালো করে তা দিয়ে আঁচড় কেটে রেখা টানতো, জীবজন্তুর পশম একসঙ্গে বেঁধে তুলি বানাতো আর রং তৈরি করতো নানা রঙের মাটির সঙ্গে চর্বি মিশিয়ে। আচ্ছা, বর্তমানে ছবি আঁকার তিন নম্বর পয়েন্ট, বর্তমানে ছবি আঁকার জন্য নানা ধরনের কাগজ তৈরি হচ্ছে। অনেকদিন ধরে কাচের ওপর রং দিয়ে যেমন আঁকা হচ্ছে, অন্যদিকে ধারালো ছুরি বা সুচালো পাথর দিয়ে আঁচড় কেটে ছবি ফুটিয়ে তোলা হচ্ছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রং, যেমন জল রং, কাঠের রং, প্যাস্টেল রং। অন্যদিকে আদিম যুগের মানুষেরা যেসব জায়গায় ছবি আঁকতো তার বেশিরভাগই ছিল গুহা। তারা তাদের শিকার করা জীবজন্তুর ছবি তাদের গুহায় গুহার গায়ে আঁকতো। এসব ছবি কালের বিবর্তনে এখনো ক্ষয় হয়নি। তো তোমরা আরও চাইলে পয়েন্ট অ্যাড করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু আমি আপাতত এই তিনটা পয়েন্ট পাইছি, এই কারণে আমি তিনটা পয়েন্ট অ্যাড করেছি। আশা করি তোমরা এই অ্যাসাইনমেন্টটা দিলে অতি উত্তম পাওয়ার যোগ্য হবে এবং তোমরা সুন্দর সুন্দর করে এগুলা দাগ দিয়ে দিবে, যেমন হচ্ছে জল রং, কাঠের রং, প্যাস্টেল রং, এগুলো আমরা দাগ দিয়ে দেবো, ঠিক আছে? আমরা সাইন পেন দিয়ে এগুলো দাগ দিয়ে মানে দেখাই দেবো, তাহলে বেশ ভালো হবে। এবং আমার এই অ্যাসাইনমেন্টটা আমার গ্রুপে দেওয়া থাকবে, সেজন্য অ্যাসাইনমেন্টটা ডাউনলোড করতে চাইলে আমার গ্রুপে জয়েন হয়ে নিও এবং পরবর্তী অ্যাসাইনমেন্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।